সুবন্ধ অধিকারের মতো মানুষ যদি মনে করে যেদেরকে প্রশাসন দিয়ে ঠান্ডা করে দেবো সুবন্ধ অধিকারী বাবুকে বলে যায় তোমার প্রশাসন কম পড়ে যাবে সংবিধান বুকে রেখে সংবিধানকে বুকে নিয়েই মরবো আমরা কিন্তু তোমার প্রশাসনকে কমিয়ে দেবো আমরা তোমার প্রশাসন কম পড়ে যাবে আমাদের পাবলিক এত নেবে যাবে প্রশাসন কম পড়ে যাবে আবার মিসগাইড করবেন না যিনি প্রশাসনের বিরুদ্ধে না আমার সংবিধান আমাকে প্রশাসনের বিরুদ্ধে লড়াই করা শিখায়নি কিন্তু তুমি যতই প্রশাসন নাবাও পাবলিক এত নামবে তোমার গুলি তোমার প্রশাসনের সংখ্যা কমে যাবে পাবলিকের সংখ্যাটা বেড়ে যাবে এটাই মূলত বলার উদ্দেশ্য পূর্ব মেদিনীপুরের একজন ব্যক্তি শুভেন্দু অধিকারী যিনার নাম তিনি কিছুদিন আগে তিনার মাথায় সেকুলার ভূত চেপেছিল তাই তিনি আমাদেরই সাথে মোল্লা মলি সাহেব আমার সাথে নয় অনেক বিশ্বায় পীরজাদার সাথে এফতার পার্টিতেও গেছে তরমুজও খেয়েছে হঠাৎ কোনো সেকুলার ভূত ওনার নেবে গিয়ে এখন কমলার ভূত নেবেছে উনি বক্তব্য দিতে দিতে আমার দেশের সংবিধানের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে তাই এখান থেকে আওয়াজ তুলব শুভেন্দু অধিকারীবাবুকে আপনি রাজনীতি করছেন রাজনীতি করুন ধর্মীয় ধর্ম খেলা করবেন না কেন ধর্ম এমন একটা মহাব্বত ভালোবাসার জিনিস এই আগুনে কিন্তু আপনার রাজত্বের সব শেষ হয়ে ধ্বংস হয়ে যাবে এটা সতর্ক আপনাকেও করে দিচ্ছি তিনি এই পূর্ব মেদিনীপুরের বক্তব্য দিতে দিতে বলেছে যে পশ্চিম পশ্চিমবাংলায় হিন্দু সরকার করব হিন্দু সরকার করব আমি শুভেন্দুবাবুকে জানতে চাই হিন্দু ভাই বোন বাম বাবা মাদেরকে এতটাই মূর্খ মনে করেন সাতাত্তর বছর স্বাধীন হয়েছে সেইখান থেকে আজ পর্যন্ত পশ্চিমবাংলায় যত মুখ্যমন্ত্রী হয়েছে সবাই হিন্দু মুখ্যমন্ত্রী ছিলেন মুসলমান কেউ হয়নি কিন্তু আজকে আপনি রাজ্য সরকারকে কি সরকার বুঝাতে চাইছেন মুসলিম সরকার আমাদের চোখকে ঘোরাতে চাইছেন আমাদের মাইন্ডকে ডাইভার্ট করতে চাইছেন আপনারা দুজন সেটিং করে একসাথে বসে চা খেচ্ছেন তার বেলায় সমস্যা না বাইরে বেরিয়ে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে আমার বাংলা সম্প্রীতিকে নষ্ট করতে চাইছেন আপনি কিন্তু এই আগুললে খেলা করছেন আগুললে খেলা করা বন্ধ করুন আপনি বলছেন হিন্দু সরকার করতে হবে আমি জানতে চাই বাংলায় কি হিন্দু সরকার নাই হিন্দু সরকার তো রয়েছে মমতা ব্যানার্জি ধর্মীয় পরিচয় তিনি হিন্দু বিভাজনে আমি যাচ্ছি না সত্যটা বলছি কিন্তু আপনাকে আমি আর একটা প্রমাণ দিচ্ছি দিঘার মতো পিকনিক স্পটে দিঘার মতো বেড়াবার জায়গায় আজকে সেখানে ধর্মের স্থান হিন্দুদের মন্দির তৈরি হচ্ছে আমি তাতে বিরোধী নই ঘৃণার দিকে যাচ্ছি না তিনি দেশের রাজ্যের মাথায় বসে আছে তিনি রাজ্যের পয়সাকে নিয়ে মন্দিরের পিছনে করে রাজ্যকে গরিব করবে কিনা করবে রাজ্য জনগণ বুঝে নেবে তার সাথে কিন্তু আমি বলতে চাইছি তিনি হিন্দু দরদি বলেই তো দিঘাতে কোন মসজিদ করে নেই সেখানে মন্দির তৈরি করছে অত চাষ থেকে দাবি করছি তিনি তো বলে আমি সর্ব ধর্মের মানুষের নেতা তাই সর্ব ধর্মের মানুষের নেতা হিসাবে আমি মুসলমানও এখান থেকে আওয়াজ তুলছি দিঘাই যেমন দুশো কোটি টাকা দিয়ে মন্দির করছেন আপনি তো বলেছেন সংখ্যালঘুকে বেশি ভালোবাসি কমসে কম তিনশো কোটি টাকা দিয়ে দিঘায় একটা মসজিদের আব্দ আমরা রাখলাম এটা করতে হবে যদি আপনি না করেন তাহলে জানবো আপনার মুখ এক মুখোশাক হিগনাবে আর এখানেও বলে যাচ্ছি এখানেও বলে যাচ্ছি বলতে পারে ছাব্বিশ পার হলে দেখব আমি বলবো ছাব্বিশের আগে জায়গা জায়গা কিনে জায়গা যে আছে অ্যালাইনমেন্ট করে শিলোন্যাস করে ভিত শুরু করেন হয় জানবো আপনারা দুজন শুভেন্দু অধিকারী আর রাজ্যের আছে তুই আমায় গালি দিবি আমি তোকে গালি দেবো তুই একাংশ ভাগ লিবি আমি মোল্লা সব নিয়ে এই নাটক কিন্তু বাংলার মানুষ ধরতে তাই বলবো এই জায়গা থেকেও আমাদের আন্দোলনের আওয়াজ আমরা রাজ্য সরকারের কাছে দিঘাতে একটা কমসে কম তিনশো কোটি টাকার একটা মসজিদের আবদার রাখছি কি করতে হবে না হবে না আর শুধু মুসলমানদের নয় বাকি ধর্মের মানুষগুলোকে দিঘায় যায় না তাহলে তাদের কি হবে তাদের জন্য ভাবতে হবে তবে জানবো আপনি সবার জন্য ভাবছেন সবার মুখ্যমন্ত্রী কে এতে একমত তো নাকি হাত তুলে বলুন একমত তো নাকি একমত তো নাকি একমত তো নাকি এটা আমাদের অধিকার দাবি আছে কিন্তু আজ সুবেন্দু বাবু তিনি বারবার মানুষের চোখকে আয়কে অস করছে এমনভাবে বিভাজন তৈরি করতে চাইছে যেন রাজ্যের সিএম মুসলমানদের উনি অন্য কোনো একটা সরকার তৈরি করতে চাইছে আরে আপনাদের কি সেটিং এটা সবাই বুঝতে পেরে গেছে তো যাক আমি আবার ফিরে আসছি এখানে আর একটা কথা বলি আজকে বাংলায় নাকি জঙ্গিদের সরকার চলছে বলছে না বলে আচ্ছা একটা রাজ্যে জঙ্গি সরকার তার সাপোর্টারের সরকার রয়েছে এরকম কথা যদি কেউ বলে তাকে অবিলম্বে অ্যারেস্টের দরকার আছে না নাই শুভেন্দু অধিকারীর সঙ্গে মমতা ব্যানার্জির বন্ধুত্ব না ঝগড়া এখানেই প্রমাণ হবে যদি অ্যারেস্ট করে জানবো সত্যিই ঝগড়া অ্যারেস্ট যদি না করে জানবো সব তলাই তলাই মিল আছে এ কথা একমত নাকি আচ্ছা আমি আমার জায়গায় পুনরায় ফিরে আসছি অকাবলিয়ে একটু বলি এবারে এটাই তো শেষ বাকিটা সব বলা হয়ে গেছে কিন্তু ওয়াকাফ বিলে কি আছে এটা আমাদের একটু জানতে হবে ওয়াকাফ বিলের মধ্যে এমন কিছু আইন তৈরি করতে চাইছে সংশোধনের নামে যে আইন দ্বারা দিনের মতো সত্য অকাব মুসলিমদের ব্যক্তিগত সম্পদ এ সম্পদ আর মুসলমানদের হাতে থাকবে না প্রথমে আমাদের জানা দরকার শুধু কি মুসলমানদের এই অকাব সম্পত্তি আছে অন্য ধর্মের ভাইদের নাই হ্যাঁ আছে এই ভারতবর্ষে দেওবত্ত সম্পত্তি আছে যেটা হিন্দু ভাইদের এটাও আমাদের জানানো দরকার না হয় হিন্দু ভাইদের কাছে গিয়ে ভিস ফিস করে জানানো হচ্ছে সব মুসলমানরা নিয়ে নিচ্ছে মুসলমানদের সব হয়ে গেছে শুনুন আমার হিন্দু ভাইদের দুটো মন্দিরের যা জায়গা আছে ভারতবর্ষ জুড়ে মুসলমানদের অত জায়গা নেই সেই দেওবত সম্পত্তি দুটো মন্দিরে আছে সেই সম্পত্তি তাদের পূর্বপুরুষরা তাদের ধর্মীয় ভালোবাসায় তারা দান করেছে উৎসর্গ করেছে তাদের বিশ্বাস আস্থা ভক্তি ভালোবাসা তাদের কাছে যেটাকে বলা হয় দেবত্ত সম্পত্তি ঠিক তেমনই ভারতবর্ষে আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ রয়েছে সেই সম্পদ আজকে কোথায় এইখান থেকে মন্দিরে শোনুন আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদকে আজকে আইন করে কেন্দ্র সরকার দখল করেছে সেই দখল করে সেখান থেকে আদিবাসী ভাইদের অধিকারকে হরণ করে দিয়ে ওই সম্পদের উপরে বড় বড় জঙ্গলকে পরিষ্কার করে বড় বড় শিল্পপতিরা সেখানে কলকারখানা তৈরি করছে আবাদ করছে আজকে আদিবাসী ভাইদের থাকা দুষ্কর হয়েছে তাদের ঘর বাড়ি বাঁচানো দুষ্কর হয়েছে তাদের বাচ্চাদের জীবন জীবিকা তাদের ধর্মীয় স্বাধীনতা সব উপরে আজকে হস্তক্ষেপ হচ্ছে ঠিক এমন এটা দু হাজার তেইশে আইনটা করেছিল আজকে দু হাজার চব্বিশ হরণ করতে না পারে তাহলে এই রাষ্ট্রকে বিশেষ একটা ধর্মীয় রাষ্ট্র বলে ঘোষণা করতে পারছে না কেন এই ভারতবর্ষে একটা মসজিদ আছে কেরলে চোদ্দশো বছর বয়স এই ভারতবর্ষে মসজিদ আছে গুজরাটে তেরোশো বছর বয়স এই চোদ্দশো তেরোশো হাজার বছরের মসজিদ প্রমাণ দিচ্ছে ভারতবর্ষে মুসলমান মুসলমান নতুন নয় হাজার হাজার বছরের মুসলমান এরা ভারতে রয়েছে হাজার হাজার বছর ধরে এদের কবরস্থান আছে হাজার হাজার বছরের ধরে এদের মাদ্রাসা আছে এ থেকে প্রমাণ হচ্ছে যে স্বাধীনতার আগেও হাজার হাজার বছর ধরে এদেশে ভারতবর্ষে মুসলমান রয়েছে অতএব যে দেশে হাজার হাজার বছর ধরে মুসলমান থাকে সেই দেশটাকে বিশেষ একটা ধর্মীয় দেশ বলে ঘোষণা করতে তাদের অসুবিধে হচ্ছে বুঝে আসছে তারা আইন তৈরি করে এই অকাবকে কেন্দ্র সরকার দখল করবে দখল করে চোদ্দশো বছরের মসজিদকে বিরান করে দিতে চাইছে ভেঙে দিতে চাইছে যেমন আজকে জল জঙ্গলের সম্পদ আদিবাসী ভাইদের হাত থেকে কেড়ে নিয়েছে ঠিক তেমনই তেরোশো বছরের গুজরাটের মসজিদকে ভেঙে দিয়ে কর্পোরেশন পোমেটিংদের হাতে তুলে দেবে এক কথায় আদানি আম্মানির হাতে তুলে দেবে আপনারা জানেন কি জানি না বোম্বাই একটা বিশাল বাড়ি আছে এমন করে রিলায়েন্স কোম্পানির যিনি মালিক তার বাড়ি রয়েছে ওই বাড়িটা যে জায়গায় দাঁড়িয়ে আছে ওটা অকাপ সম্পত্তি এবং এতিম খানার জন্য ওই সম্পদকে মুসলমানরা দান করেছে সেই জায়গা করে আজকে তারা বিশাল বাড়ি তৈরি করেছে তাদের ভয় হয় কোনো দিন যদি মুসলমান তার সম্পদকে নিয়ে নেয় তাহলে আমার বন্ধুর এই বাড়িটা চলে যাবে এই কেন্দ্র সরকার এই অকাপকে একটের নামে সংশোধনের নামে নিজের সম্পদকে হরণ করতে চাইছে এখানে যদি মসজিদ চলে যায় মাদ্রাসা চলে যায় কোরকি বলে কবরস্থান চলে যায় এক কথাই অকাপকে যদি নিয়ে নেয় ভারতের মুসলমান শোনো পশ্চিম বাংলার মুসলমান শোনো তোমরা পরিচয় দিতে পারবে না তোমরা ভারতীয় ছিলে তোমরা পরিচয় দিতে পারবে না তাহলে বলো বাঁচতে গেলে এই অকাপের বিরুদ্ধে আমাদেরকে লড়াই জারি রাখতে হবে না হবে না কোনো বলো নকার বিরুদ্ধে লড়াই করতে হবে না হবে না তাতে যদি হাজারো প্রাণ বুলেটের গুলিতে বোম বন্দুকের গুলিতে অত্যাচারে যদি আমাদের হাজার হাজার প্রাণ কুরবান হয় মাতৃভূমি বাঁচাবার জন্য রক্ত দিয়েছি ইসলামের অধিকার ইসলামের সম্পদকে বাঁচাবার জন্য কারা রক্ত দিতে পারবেন উঠে দাঁড়িয়ে যান তারা রক্ত দিতে পারবেন উঠে দাঁড়িয়ে যান হাত তুলে বলুন রক্ত দিতে পারবেন মসজিদ বাঁচাবার জন্য পারবেন কুরআন পক্ষে দিন ইসলামের পক্ষে নিজের অধিকারের জন্য সংবিধান আপনাকে রাইট দিয়েছে এই অধিকারের জন্য রক্ত দিতে পারবেন কথা দিচ্ছেন পারবেন তো নাকি এ লড়াই আজকে শেষ হলে হবে না ঝড় এসুক পানি এসুক তুফান এসুক লাঠি চাড়ুক পুলি মারুক বোম মারুক আমাদের এই লড়াই রাত পথে চলতে থাকবে হাত তুলে বলুন হাত তুলে বলুন আজকে বড় দুঃখের সাথে বলতে হয় ওয়াকাবলি আন্দোলন পুরো দেশ জুড়ে চলছে সব আন্দোলনকে আমি সমর্থন করি কিন্তু আজকে আমার রাজ্যে তো কলকাতায় বিশাল বিশাল মিটিং হচ্ছে ওয়াকাবলি আগামী দিন ফুরফুরা সয়াল সুন্নাত আল জামাত 20 থেকে 30 লক্ষ লোকের সমাগম কলকাতার রাত আমাদের বড় ভয়ানক হবে ওই লড়াই কিন্তু বিশাল হবে প্রয়োজন হলে আমরা মাসকে মাস কলিকাতাতে রয়েও যেতে পারি রাজি আছেন বলুন নিজের বাচ্চাদের ভবিষ্যতের জন্য থাকতে ইচ্ছুক আছেন আন্দোলন তো এইভাবে হয় আর একটা কথা বলে যাই আজকে যারা আন্দোলন করছে এদের আন্দোলনকে সাধুবাদ জানাই কিন্তু এদেরকে জিজ্ঞাসা করুন কেন্দ্র সরকার যেমন ওয়াকা বিল্লের একটার নামে আইন তৈরি করে ওয়াকফকে লুটতে চাইছে ঠিক তেমনই এখনও কিন্তু আইন করতে পারেনে আন্দোলন চলছে কিন্তু আমার রাজ্যেও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার বিঘের ওপরে জম্প একর সম্পত্তি আমার রাজ্যেতে বেদখল হয়ে আছে আমার রাজ্যের মধ্যে রয়েছে কিন্তু বেদখল হয়ে আছে পঁচাত্তর হাজার বিঘে একর জমি এটা এখনো উদ্ধার হয়নি এই বিষয়েও আন্দোলনের দরকার আছে না না কেন্দ্র সরকার যে আইন করতে চলেছে এখন আইন করতে পারেনি তার চক্রান্ত সে পা দিয়েছে সব জায়গায় আন্দোলন শুরু হয়েছে সে চক্রান্ত থেকে পিছিয়েছে কিন্তু এখনো উনিশশো পঁচানব্বই আইন এখনো লাগু আছে সেই আইন অনুযায়ী অকাবের যারা দায়িত্বে আছে আমার রাজ্যেও যারা রয়েছে তারা আমার রাজ্যের অকাব সম্পদকে এখন কেন উদ্ধার করছে না এখন কেন ডিজিটালকরণ করে নেটের নামগুলো তুলছে না এই গাফলতি করার পিছনে আমার বলতে বাধ্য হচ্ছি যাতে করে কেন্দ্র আইন করে আর এই সম্পদগুলোকে দখল করে দেয় তার জন্যই গাফলুতির ষড়যন্ত্র চলছে ঠিকই না বেঠিক জোরে বলুন ঠিক না বেঠিক আমি আপনাদেরকে একটা তথ্য দিয়ে যাচ্ছি উত্তর চব্বিশ পরগনা হারুয়া পীর আব্বাস আলী গুড়াচাঁদ রহমতুল্লাহ বলে একজন আল্লাহর অলি রয়েছেন তিনার মাজারের নশো বিঘে জায়গা একটু সারা দেবেন কত বিঘে নশো বিঘে জায়গা আজকের দিনে সেই জায়গাটা দাঁড়িয়েছে মাত্র বিরানব্বই শতক নশো বিঘে থেকে দাঁড়িয়ে আছে বর্তমান কত বিরানব্বই শতক তিন বিঘেও নয় তাহলে আটশো সাতানব্বই বিঘে জায়গা এখনো ভারত পশ্চিম বাংলার হারু আব্বাস আলী হুজুরের বেদখল হয়ে আছে রাজ্য সরকার বলেছিল ওই জায়গাগুলোকে উদ্ধার করে দেবে এই আন্দোলনটাও আমাদের করা দরকার আছে না নয় জোরা বলে আছে না নয় কিন্তু আজ আমরা দুঃখিত আমরা দেখছি কলিকাতা ভরি আন্দোলন হচ্ছে কিন্তু রাজ্য সরকারের এই অখাপ বাঁচাবে বলেছিল এ বিষয়ে একটাও কথা হচ্ছে নে কোনো এক জায়গায় আমার বলতে বাধ্য হচ্ছি কেন্দ্রের বিরুদ্ধে রাজ্যকে সাপোর্ট করা ষড়যন্ত্র চলছে না তো তাহলে এই আন্দোলনে আমরা নাই আমরা মসজিদের পক্ষে যে আন্দোলন হবে কোরআনের পক্ষে যে আন্দোলন হবে অকামের প্রকৃত পক্ষে যে আন্দোলন হবে সে আন্দোলনের সঙ্গে আমরা হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে বুকে তাজা খুন দিতে হলো আমরা সংবিধান যে রাইট দিয়েছে ওই রাইটের জন্য আন্দোলনে প্রত্যেকটা জায়গায় সঙ্গ কি বলে হাজির হতে রাজি আছি ঠিক না বেঠি কিন্তু আপনার আন্দোলন এরকম হওয়া দরকার কেন্দ্র সরকার আজকে সে কালা কানুন কেন তৈরি করতে চাইলো এমনি এমনি তো খাওয়া যাচ্ছে এখন তৈরি করতে চাইছে কেন শোনেন রাজ্য কোনো ভালো মন্দ খেতে পাচ্ছিল কেন্দ্র অকাপের ভাগ ঠিক পাচ্ছিল না তাই অকাপ বিল করে নিজের হাতে নিতে চাইছে কোনো রাজ্যকে ভাগ দেবে না সম্পূর্ণ ও একা খাবে অর্থাৎ এই যে নশ বিঘা আব্বাস আলী গোরাচা যে মাজারে যে অকাপের জায়গা আছে এই জায়গাকে বড় বড় বাড়ি হয়েছে বিভিন্ন দোকানকে ভাড়া দিয়ে দেওয়া তা থেকে মোটা টাকা আজকে রাজ্য সরকারের ফান্ডে যাচ্ছে কেন্দ্র সরকার বলছে না তুই পাবিনি নশো বিগেটাই আমি দখল করে আদানি আম্মানিকে দেবো ওখানে যারা আছে সব ভেঙে গুড়িয়ে দেবো এই হচ্ছে লড়াই এদের লড়াই মূলত উভয়ের আমাদের সম্পদকে ভাগ বাটরা করে খাবে এই জায়গায় বলুন আমরা যদি আমাদের সম্পদ পেতে চাই তাহলে কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে যেমন লড়াই হবে আমার রাজ্যে যারা অকপকে দখল করে বসে আছে ওদের উচ্ছেদ করে আমাদের মসজিদের জায়গা আমাদের কবরস্থানের জায়গা আমাদের মাদ্রাসার জায়গা আমাদের অকপের জায়গা আমাদের ফিরিয়ে নেবার জন্য লড়াইয়ের দরকার আছে না নাই আছে না নাই তবেই তো লড়াইটা পারফেক্ট হবে আমার কথা আপনারা বুঝতে পারছেন না পারেন নি কলকাতায় এমন এমন ভিআইপি জায়গা আছে যে জায়গাগুলোর দাম এক শতক জায়গার দাম পাঁচ কোটি দশ কোটি টাকা কলকাতার বুকে প্রায় পঞ্চাশ হাজার কম বেশি জায়গা শুধু কলকাতার বুকের আশপাশে আমাদের জায়গা রয়েছে যে জায়গার অর্থ কত হতে পারে বুঝতে তাহলে উদ্ধারের দরকার আছে না নাই যেমন কেন্দ্র সরকার জুলুম করছে তার কালা কানুন আমরা মানছি না মানবেন নাকি জোরা বলেন মানবেন চিন্তের পাশাপাশি এটাও বলবো আমাদেরকে যে ধোকা দেওয়া হচ্ছে এই ধোকা থেকেও সজাগ হওয়ার দরকার আছে না নাই কথা বলুন আছে না নাই